আপনারা দেখছেন one two one Rana T V তরিকত।
দেখতে পারছেন সবাই, দেখেন কেমন বাতাস, কিরকম উঠতেছে, প্রচুর বাতাস। এই বাতাসে কিন্তু আমরা একটি আধ্যাত্মিক অনেক কিছু বুঝতে পারি। দেখেন আমি কিন্তু এখানেই ভিডিও বানাই, এখানে আমি বসে থাকি, কারণ আমার এখানে না বসলে ভালো লাগে না। যারা আল্লাহর ওলির হাত ধরে আহলে বাইত গ্রহণ করছে, তাদের কিন্তু তরিকে কিন্তু যারা লোক, তাদের কিন্তু হিসাবটাই আলাদা, তাদের ভয় নেই, তাদের মুর্শিদ চার কোনো। দেখ প্রচুর বাতাস, দেখেন দেখেন অবস্থা দেখেন, দেখেন আমার দয়াল মুর্শিদ ছাড়া, আমার আল্লাহর ওলি ছাড়া আমার আর কেউ নাই। কথা বুঝতে পারছেন? প্রচুর বাতাস দেখতে পারেন, ওই দেখেন দেখেন আমি কিন্তু লাইভ ভিডিও বানাইতেছি আপনাদের জন্য। কথা বুঝতে পারছেন? দেখেন কিরকম বাতাস, দেখেন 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 প্রচুর বাতাস, দেখেন দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন ইনশাল্লাহ, আমিও ভালো আছি। দেখেন খুব বাতাস কিন্তু, হ্যাঁ আমার আমাদের এখানে কিন্তু বন্যার মতন মানে তুফান ছাড়ছে। একটু দেখেন আপনার এই যে গাছগুলা, এই যে বাতাস, আমি প্রচুর গাছের মানে ভিতরে আছি, প্রচুর ভিতরে আছে, আপনি দেখেন, হ্যাঁ প্রচুর ভিতরে আছে দেখেন। এখন মনে করেন আমি কিছু কথা বলতে চাই, তাহলে এই দেখেন জায়গাটা, মনে করেন আমাদের কিছু কথা আমি আধ্যাত্মিক, যারা আমরা আধ্যাত্মিক নিয়ে চলি, দেখেন আমার কিন্তু ভয় নাই। এই দেখেন আমি একটু দেখেন, খুবই জঙ্গল, দেখেন সাইডে আবার এইদিকে কিন্তু কবরস্থান যেদিকে, ঠিক আছে। দেখেন ভাই ও বোনেরা, আধ্যাত্মিক সাধন করতে হলে শুধু খালি এস এম পড়লেই হয় না, আর এল এম করলেই হয় না। বাতাস ছাড়ছে, এই দেখেন দেখেন অবস্থা, বাতাস, প্রচুর বাতাস। যাই হোক, এরকম গাছগাছালি থেকে নিচে বসে আপনার আবহাওয়াটা এবং শরীরে লাগাইতে হবে। শরীরে লাগলে কি হয়, যদি অসুখ থাকে, কোনো ব্যাধি থাকে, তাও সুস্থতা লাভ করতে পারবেন। আর আপনারা যারা মারফত নিয়ে চলেন, এইরকম জঙ্গলে বসে একটা গাছের ইয়ে বসে নিচে বসে ঠিক আপনার মুর্শিদ চানের নাম জপতে থাকতেছে, ভিডিও বানাইতেছি, আপনাকে কিছু দেখাইলাম। যাই হোক, মুর্শিদ চানের কদমে থেকে এখানে বসে যদি সাধন করেন, আপনাকে মারফতের ভিতরে চোখ বন্ধ করে আপনাকেও অনেক কিছু আপনারা লাভ করতে পারবেন। আধ্যাত্মিক জ্ঞান, মারফতের জ্ঞান, এগুলো ঢুকবো শরীরে। শরীর অসুস্থ থাকলে দেহের কলব পরিষ্কার থাকবে, এই বাতাসে শরীর সুস্থতা লাভ হয়ে যাবে। আর যারা স্বামী স্ত্রীর সংসারের সমস্যা এবং টাকা পয়সার সমস্যা এবং সহবাস স্বামীর স্ত্রীর সাথে মানে সহবাস যে করেন বেশি সময় থাকতে পারেন না, তাদের আমার কাছে এমন একটি বস্ত্র আছে, আমি বানিয়ে দিই। আপনি এখন ব্যবহার করে এখনই থাকবেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। দুই তিন ঘন্টা আপনি কিছু করতে পারবেন না, আপনি পাও ব্যথা করবো কিন্তু আপনার ওই জিনিসটা আর পড়বে না। কথা বুঝতে পারছেন? যদি এরকম কিছু লাগে আমার এইসব জিনিস দিয়ে রাখি, কিছু টাকা খরচ হবে, তাহলে আমাকে জানাবেন। আর যারা এই জায়গা জমির সমস্যা, দেহ মোবারক আপনাকে সমস্যা, আপনি কুফরি কালাম করে রাখছে, তারা চিকিৎসা, আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি নিতে পারেন, তদবির নিতে পারেন, যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি। আর প্রচুর বাতাস, যাই হোক ভিডিও আজকে এতই পর্যন্তই। যদি ভালো লাগে শেয়ার করবেন, এত কষ্ট করে ভিডিও বানাইছি, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।